আল্লাহ পাকের লানত তার উপর। জোরে বলি নাউজুবিল্লাহ। ইচ্ছাকৃত কোনো কথা বলতে পারবো, আপনি ভালো কাজে সুপারিশ, তাহলে এটা একটা আপনি কাকে সুপারিশ করতেছেন, কাকে সংসদে আপনি নির্বাচিত করতেছেন, কাকে আপনি প্রতিনিধি নির্বাচন করতেছেন, এ মস্তিষ্কে আপনার চিন্তা চেতনায় থাকা লাগবে। আল্লাহর কথা যদি আপনি ভালো কাজে সুপারিশ করেন তাহলে এর কি পাবেন? আপনি তার অংশীদারিত্ব হবেন, আপনি তার সবের অংশীদারিত্ব হবেন। গুনার কাজের যদি সুপারিশ করেন এই গুনার কাজের অংশীদারিত্ব আপনি হবেন। আল্লাহ বলছেন ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ সমস্ত কাজের উপর শক্তিবান, সমস্ত কাজের উপর ক্ষমতাবান, সমস্ত কাজের উপর পরাক্রমশালী। কি সুবহানাল্লাহ বলবেন না? কেউ যাহা পারে না সেটা কে পারে? কেউ যাহা দেখে না, কারো ক্ষমতা যখন শেষ হয়ে যায় কার ক্ষমতা শুরু হয়ে যায়? সম্মানিত হাজিরিন, এগুলো ইমানের শাখা, ইমানের মূল বস্তু। সব ক্ষমতা যখন শেষ হয়ে যায় আমার আল্লাহর ক্ষমতা শুরু হয়ে যায়। কেউ যখন কোনো কিছু দেখে না আমার আল্লাহ দেখে, কেউ যাহা শোনে না আমার আল্লাহ তাহা শোনে। আল্লাহুম্মা। আসলে সকালে ভাত খায় আসছেন তো, কেউ হয়তো না খায় বাড়াইছেন নাকি তাও আল্লাহ জানে। হইতেও পারে জায়গা নেওয়ার জন্য অনেকে 10টায় দেখি আসছে, যে 10টায় খায় আসলে 12টা আলো তো বাজে নাই। দিনের 12টা তো মানুষের 12টা বাজে না, রাইতের 12টা মানুষের 12টা বাজে, এটা তো রাত নয়। তাহলে অন্তত না জোরে আওয়াজ হইবে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত হাজিরিন, আমি আগে বলছি সূরা নিসার 84 85, সামনে আগাবো 86 87। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়্যু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে কেউ যদি সালাম দেয় তুমি কি করো? তার চেয়ে উত্তম বাক্যে জবাব দাও, অথবা কি করো আও রুদ্দুহা, কিংবা সম পরিমাণ শব্দ দিয়ে কি করো তার সালামের জবাব দাও। কি সুবহানাল্লাহ বলেন? এখানে হাইয়াকা আল্লাহ, আগে ইসলামের প্রাথমিক যুগে এরকম ইসলাম আবির্ভাবের পূর্বে একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ হলে মানুষ কি করত? এরকম বলতো হাইয়াকাল্লাহ, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ তোমার জীবনে বরকত দান করুক। ইসলাম আবির্ভাবের পর আল্লাহ বলছেন সালাম দাও, আসসালামু আলাইকুম বলো। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা কি করো না, লা বুয়ুতান হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। তুমি যখন বাড়িতে প্রবেশ করবে, কারো বাড়িতে যখন তুমি ঢুকবে, যতক্ষণ তার বাড়িতে অনুমতি নেওনি, যতক্ষণ সালাম দেওনি, ততক্ষণ তুমি তার বাড়িতে ঢুকিও না। জোরে বলি সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে হাফসার বাড়িতে গেছেন, রাসূলের স্ত্রী ওমরের মেয়ে হাফসা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেছেন, দরজায় তিনবার সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। বাড়ির লোকদেরকে সালাম দিয়ে যখন তিনবার জবাব আসেনি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে ফিরিয়ে এসেছেন, বাড়িতে ঢোকেননি। কি সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি তো সালামও দেন না, বাড়িতে কোনো গলা খাকারও দেন না, কথাই বলেন না, হুড় হুড় করে ঢোকেন। এটা ইসলামের বৈশিষ্ট্য না, ইমানদারের বৈশিষ্ট্য না, এটা ঢুকতে পারেন না, এটা চরম অন্যায় এবং কবিরা গোনাহ। অনুমতি নিতে হবে কিংবা সালাম দিতে হবে, এটা আল্লাহ পাক বলছেন। আর সালাম যদি দিয়ে উত্তর দেয় তারপরে বলবেন আমি যাব কি না, এটা একটা অনুমতির সিস্টেম বলা হয়েছে। তাহলে এখানে সালামের একটা বিশেষ আদব শেখা দিয়েছেন পেয়ারা হাজিরিন। এখন তো সালাম আমাদের দেশে বহু প্রকার, একটা মোবাইলে সালাম আছে, কি আছে না? খালি কয় সালাম আলাইকুম, কোন স্পষ্ট কোন সালাম কি আছে কি না? যদি আপনি এই কথা বলেন তাহলে অনেক সময় আপনি অভিশপ্ত হয়ে যেতে পারেন। আপনার দোয়া কারো উপর বর্তাইতে পারে নাও পারে, কিন্তু অন্যের দোয়া বর্তাইতে পারে। সালাম দিলে ভালোভাবে দিবেন, আসসালামু আলাইকুম। মোবাইলে সালাম দেন, আর টেলিফোনে সালাম দেন, আর সাক্ষাৎ হলে সালাম দেন, যেই দেন না কেন, যদি আপনি স্পষ্ট সালাম না দেন, দেখা গেল অর্থ বিকৃত হয়, আসসালামু আলাইকুম তোমার মৃত্যু হোক, সালাম আলাইকুম তোমার ধ্বংস হোক। এভাবে যদি আপনি সালাম দেন, আপনি বললেন তোমার ধ্বংস হোক, আপনার দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে। কিন্তু যিনি বলল ও আলাইকুম, শুধু এতটুকুই যদি বলে, আপনার উপর ওই গজব নাজিল হবে। কি জোরে বলি নাউজুবিল্লাহ। এক ইহুদি এসে একবার আল্লাহর নবীর দরবারে এরকম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গে বসা সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। আল্লাহর নবীকে আসি বলছে তোমার মরণ হোক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়া আলাইকুম ওয়া আলাইকুম আসসালামু ওয়া লানাতুল্লাহি ওয়া গাযাবাহু। আয়েশা বলছেন তোমার মরণ হোক, তোমার ধ্বংস হোক, আল্লাহর লানত বর্ষিত হোক। আল্লাহর নবী বলছেন ও আয়েশা, তুমি এত দূর পর্যন্ত কেন বললে? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি শোনেননি সে কি বলছে? বলে আমি তো শুনেছি, তোমার এতটুকু বলার প্রয়োজন ছিল না, তুমি শুধু যদি ওয়া আলাইকুম বলো এই তার জন্য যথেষ্ট ছিল যে যত শব্দ প্রয়োগ করেছে তোমার মরণ হোক, বরং ওই তার দোয়া তোমার উপর বর্তাবে না, বরং তুমি যদি শুধু ওয়া আলাইকুম বলো তাহলে এই দোয়াই তার উপর বর্তাবে। কি বুঝেছেন আমার কথা? আপনি সালাম দিয়ে টিটকারি কান, হুজুর আপনার মেয়েকে বিয়ে করব। এখন হুজুর কইল ওয়া আলাইকুম, মানে হুজুরে তোর বেটিকে বিয়ে করবে। কি কথা বুঝা গেছে আমার?
কি বুঝেছেন আমার কথা? আরে তোমার দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে। যিনি পূর্তি উত্তর দিচ্ছেন তার দোয়া কবুল হইতে পারে। এটা রসুলের হাদিস। কাকে আপনি টিটকারি করেন, কাকে আপনি উপহাস করেন, কাকে আপনি সালাম আলাইকুম দেন, কাকে আপনি আসসালামু আলাইকুম বলেন, নিজে তো খেয়ালই করেন না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমাদের মাহফিলের বিশেষ অতিথি সাহেব, সম্মানিত চেয়ারম্যান সাহেব, এই ইউনিয়নের প্রতিনিধি, তিনি আমাদের মাঝে এসেছেন। ওই এখনই কথা বলবেন?
জাকির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
হ্যাঁ হ্যাঁ, শুভেচ্ছায় স্বাগতম, চেয়ারম্যান সাহেবের আগমন, মারহাবান আহালান সাহালান।
জাকির ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
সম্মানিত হাজিরিন, তাহলে যারা সালাম দিবেন স্পষ্ট সালাম দিবেন, ভুল করিয়েন না। তিনি যদি উত্তর ভালো না দেন তাহলে তার গোনা হবে, ওয়াজিব তরক হবে, কবিরা গোনা হবে। সালামের জবাব দেওয়া ওয়াজিব। আবার অনেকে আছেন আমাদের দেশে সালামের অনেক কথা আছে, এখন একজন সম্মানিত ব্যক্তি সালাম দিল, ইনি তার জবাব না দিয়ে আবার সালাম দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনার জবাব দেওয়া ওয়াজিব, আপনার সালাম দেওয়া ওয়াজিব না। আমি আপনাকে সালাম দিছি, আপনি যত নিম্নমানের হোক না কেন আপনি জবাব দিবেন ওয়া আলাইকুমুস সালাম, তারপরে সাক্ষাৎ হলে আবার সালাম দেন। কিন্তু আপনি জবাব না দিয়ে আবার সালাম দিবেন, এটা ইসলামের আদর্শ নয়। আল্লাহর নবীর চেয়ে আগে কেউ পৃথিবীতে সালাম দিতে পারেনি। কি সুবহানাল্লাহ বলেন? আমরা তো সালামের অপেক্ষায় থাকি, কি থাকি কি না? আপনি সালামের অপেক্ষায় থাকেন। এরকম শিক্ষক কয় ছাত্র আমারে সালাম দিবে, ইমাম কয় আমাকে মুসল্লি আগে সালাম দিবে, বাপ কয় বেটা আমারে আগে সালাম দিবে, স্ত্রী কয় স্বামী আমারে আগে সালাম দিবে। কিন্তু আল্লাহর নবী বলছেন যে আগে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ব্যক্তির উপর 10 নেকি নয় 90 নেকি লেখা হয়। আপনি সালামের প্রতি উত্তরে যখন বলবেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু, এতদূর পর্যন্ত হাদিসের ইবারত রয়েছে। আপনি প্রত্যেক শব্দে এরকম 10টা করে নেকি পাবেন। তা আপনি বাড়ায়া বলবেন, আল্লাহ পাক নিজে বলছেন তুমি সালামের সঠিক উত্তর দাও কিংবা একটু বাড়ায়া বলো। যে তোমার কল্যাণ কামনা করে তার চেয়ে একটু তার বেশি তুমি কল্যাণ কামনা করো। আল্লাহ রসুল বলছেন যে তোমার এক বিগত অগ্রগামী করে তুমি তার জন্য দুই বিগত অগ্রগামিতা কামনা করো। যে তোমার সামান্য উপকার করে তুমি তার জন্য বেশি উপকার করার চেষ্টা করো। এটাই হচ্ছে ইসলামের আদর্শ। তাহলে আপনি যখন সালাম দিবেন ভালোভাবে দিবেন। যদি কেউ সালামের জবাব না দেয় তাহলে কবিরা গুনাহ হবে, তাকে স্পষ্ট সালামের জবাব দিতে হবে। আবার সাক্ষাৎ হলে সালাম দিবেন। এটা আল্লাহর নবীর বৈশিষ্ট্য, সাহাবা আজমাইনদের বৈশিষ্ট্য। আল্লাহর নবী হাদিসে বলছেন, মিশকাতে হাদিস খানা এসেছে, তিরমিজিতে এসেছে, অন্য হাদিস গ্রন্থে এসেছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনু আলাল মুমিনি সিত্তু খিসালিন ইয়াউদুহু ইজা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইজা মাতা ওয়া ইউসাল্লিমু ইজা লাকিয়াহু ইলা আখির হাদিস। আল্লাহর নবী বলছেন একজন মুমিন হিসেবে আর একটা মুমিনের ছয়টা বৈশিষ্ট্য, ছয়টা হক, ছয়টা একটা মুমিন হিসেবে আর একটা মুমিনের ছয়টা হক। এক নম্বর বলছেন যখন তার সঙ্গে সাক্ষাৎ হবে ইউসাল্লিমু আলাইহি জালাকিয়াহু, সাক্ষাৎ হলেই তুমি সালাম দেবে, কারো অপেক্ষায় থাকবে না যে সে আমাকে আগে সালাম দেবে, এটা নয়। এখন আমাদের সমাজে বাপ কয় আমি কেমন ছেলেকে আগে সালাম দিব, কিন্তু আল্লাহর নবীর আদর্শ ছিল তিনি আগে আগে সালাম দিতেন, ছোট বাচ্চাদেরকে সালাম দিতেন। আজকে আপনি হাদিসের আমল করে দেখেন, আপনি যদি পিতা হন আগে সন্তানকে আগে সালাম দেন, সে ছেলে হোক আর মেয়ে হোক, দেখবেন ওই ছেলে আপনাকে সালাম দেওয়ার জন্য অপেক্ষায় থাকবে যে আমার পিতা কেন আমাকে আগে সালাম দেয়, অবশ্যই আমাকে আগে সালাম দিতে হবে। যদি আপনি ছাত্রকে আগে সালাম দেন, এটা আমার প্রমাণিত কথা বলছি, ছাত্রকে আগে যদি আপনি সালাম দেন, ওই ছাত্র লজ্জিত হয়, দেখবেন অপেক্ষায় থাকবে যে হুজুর আমাকে আগে সালাম দেয়, অতএব আমাকে চেষ্টা করতে হবে আমি যেন আগে সালাম দিতে পারি। আপনি বাড়িতে ঢুকবেন, স্ত্রীকে সালাম দিবেন, পরিবার পরিজনকে সালাম দিবেন। আল্লাহর নবী বলছেন ইয়া বুনাইয়া ইজা দাখানতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আহলি বাইতিকুম তাহিয়াতান মুবারাকাতান তাইয়্যিবা ফি। আল্লাহর নবী বলছেন হে প্রিয় বৎস, তুমি যখন তোমার বাড়িতে ঢুকবে, তোমার পরিবার পরিজন আহলে বাইতকে তুমি বাড়িতে সালাম দাও, শয়তান দূরীভূত হবে, ওই বাড়িতে কল্যাণ নিহিত হবে, আল্লাহ পাকের রহমত নাজিল হবে। জোরে বলি সুবহানাল্লাহ। লজ্জার কিছু নাই, আগে আপনি প্র্যাকটিস করেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ দেখবেন হয়ে যাবে। হয়তো কিছু সংকোচ হয়ে যাবে, কিছুদিন হয়তো আগে সালাম দেওয়া নিজেকে লজ্জিত এরকম ইতস্তত লাগবে, কিন্তু আপনি দিতে ধরেন দেখবেন সব ঠিক হয়। আমাদের দেশের অনেক শ্বশুর আছে, কয় আমি কেমন জামাইকে আগে সালাম দিব, জামাই আগে আমাকে সালাম দিবে, 14 গোষ্ঠী ছোট, কি কয় কি না? কেন আপনি জামাই সালামের অপেক্ষায় থাকবেন? জামাইকে আগে সালাম দিবেন, দেখবেন 6 মাইল দূরে থেকে চেষ্টা করবে শ্বশুরকে আমি আগে সালাম দেওয়ার চেষ্টা করব। কি সুবহানাল্লাহ, প্রমাণ করে দেখেন কি এটা হচ্ছে ইসলামের আদর্শ। আল্লাহ পাক সালাম শেখায় দিছেন, আল্লাহর রসুল সালামের আদর্শ শেখায় দিছেন। তিনি বালকদেরকে আগে সালাম দিছেন, স্ত্রীদেরকে আগে সালাম দিছেন, প্রত্যেক সাহাবা আজমাইনকে তিনি আগে সালাম দিছেন। আমরা কারো সালামের অপেক্ষায় থাকবো না, এবং কেউ যদি আমাকে সালাম দেয়, আল্লাহ পাক বলছেন তুমি তার উত্তম কথা দিয়ে জবাব দাও, আর রুদ্দু হ্যাঁ, অথবা যেটুকু পারো সেটুকু দিয়েই কথা বলো। সালাম যখন আপনি আগে দেন, আল্লাহর নবী বলছেন ফেরেশতারা ইস্তেকবাল জানায়।
আপনার মাগফিরাত কামনা করে। এই হাদিসে এসেছে, একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বলছে, হাদিস শরীফে এসেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, কিন্তু আলী বয়সে ছোট আবু বকরকে আগে সালাম দেয়নি। এবারে আল্লাহর নবীর কাছে যাইয়া অভিযোগ দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলীর সঙ্গে আমার সাক্ষাৎ, সে আমাকে সালাম না দিয়ে আমার সালামের অপেক্ষায় আছে। তখন আল্লাহ রসুল বলেন, ও আলী, তুমি কেন আবু বকরের সালামের অপেক্ষায় থাকলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলছেন যে আগে সালাম দেয়, আল্লাহ পাকের ফেরেশতারা তাকে ইস্তেকবাল জানায়, তার জন্য মাগফিরাত কামনা করে, দোয়া করে। আমি আলী প্রত্যেকদিন আবু বকরকে আগে সালাম দেই, কিন্তু আমি এ বরকতে মর্যাদা আমি পাই। আজকে আমি আবু বকরের জন্য এটা ওয়াকফ করে দিছি যে ফেরেশতারা তাকে ইস্তেকবাল জানাক, ফেরেশতারা তার জন্য মাগফিরাত কামনা করুক, এই জন্য আমি আজকে তাকে আগে সালাম দেই না। কি সুবহানাল্লাহ বলবেন না? অনেক মর্তবা আছে, সালামের দ্বারা হিংসা বিদ্বেষ বিদূরিত হয়, আন্তরিকতা মহব্বত হয়, হিংসা বিদ্বেষ দূরীভূত হয়। আপনি স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ, স্ত্রীকে আগে সালাম দেন, দেখবেন দাম্পত্য জীবন ভালো হয়ে যাবে। পিতা পুত্র এরকম হিংসা বিদ্বেষ কথাবার্তা নাই, সালাম দেন। পাড়া প্রতিবেশী নাই, সালাম দেন, যেখানেই দেবেন। তবে যে জায়গায় সালাম দেওয়া জায়েজ নাই, আবার আজ এই হাদিস শুনিয়ে যায় আবার যায় শুরু করে দেন না। যে সমস্ত নারীদেরকে বিবাহ করা বৈধ, ইসলাম বলছে তাদেরকে আগে সালাম দিও না, তাদেরকে আগে সালাম দেওয়া জায়েজ নাই। মুহরিমাত নারীদেরকে যাদেরকে বিবাহ করা হারাম, এমন নারীদেরকে আগে সালাম দেওয়া জায়েজ। তারা মায়ের মতো পাঁচজন, নিজের মা, ফুফু, খালা, শাশুড়ি, দুধ মা, এদেরকে আপনি আগে সালাম দিতে পারবেন। নিজের বোনের মতো পাঁচজন, নিজের বোন, দাদি, নানি, দুধ বোন এবং নাতনি, নাতনিদের সঙ্গে তো মাখামাখি করেন, নিজের নাতনিদের সঙ্গে মাখামাখি, যৌন উদ্দীপনা কথাবার্তা বলা কবিরা গোনা। কি জোরে বলি নাউজুবিল্লাহ। নাতনিকে বিবাহ করা হারাম। মেয়ের মেয়ে নাতনি, ছেলের মেয়ে নাতনি, এই নিম্নতম যত বংশ আছে বিবাহ করা হারাম। এদের সঙ্গে যৌন উদ্দীপনামূলক কথাবার্তা বলা হারাম, এরকম রসিকতা করা হারাম। এ নাতনিদেরকে আগে সালাম দেওয়া যায়। নিজের মেয়ের মতো চারজন, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, পুত্রবধূ, এই 14 জন নারীকে ডাইরেক্ট আপনি সালাম দিতে পারেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করা জায়েজ আছে এবং কথাবার্তা বলা জায়েজ আছে, তবে নির্জনে নয়। কি কথা বুঝেছেন? নির্জনে, একাকী নয়। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্জনে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কথা বলছিলেন। পর্দা কারে বলে, ইসলাম কারে বলে। এমন সময় আল্লাহ নবী আসলেন, আসি দেখে আবু বকর এবং আয়েশা কথাবার্তা বলতেছে। এই কথাবার্তার সময় আল্লাহর নবী এসে থমকিয়ে দাঁড়া গেলেন। আয়েশার বাড়িতে আবু বকর কথা বলছেন। এবারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যচকিত হলেন, আমি আমার মেয়ের সঙ্গে কথা বলছি, যাকে বিবাহ করেন চিরতরে হারাম। আল্লাহর নবী আমার কি অপছন্দনীয় কাজ পাইলেন, কেন তিনি থমকিয়ে দাঁড়া গেলেন? আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাবার সঙ্গে কথা বলছি, যার সঙ্গে চিরতরে বিবাহ হারাম নারীদের জন্য। এখানে আমাদের কি আপনি ত্রুটি পাইলেন, কেন আপনি থমকিয়ে দাঁড়া গেলেন? আল্লাহর নবী বলছেন, ও আবু বকর, আমি তোমার কোনো ত্রুটি পাইনি। আয়েশাকে বলছেন, ও আয়েশা, তোমারও কোনো ত্রুটি আমি পাইনি, তবে আমি চিন্তায় আশ্চর্যচকিত হয়ে গেলাম, যেখানে বাপ আর মেয়ে কথা বলতেছে নির্জনে, ওই জায়গায় শয়তান ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করছে। কি নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে বাপ আর মেয়ে যদি নির্জনে কথা বলেন, শয়তান সেখানে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে। এই জন্য একাকী নির্জনে কথা বলা, সালাম দেওয়া, এর থেকেও বিরত থাকার কথা বলা হয়েছে। এটার নাম ইসলাম। তাইলে যদি পরনারীকে আপনি সালাম দেন, মোকাবেলায় কথা বলেন, কি শয়তান বসে থাকবে নাকি? শয়তান বসে থাকবে না। মেসেঞ্জারে কথা বলেন, মোবাইলে ঘন্টার পর ঘন্টা বলেন, ইউটিউবে কথা এরকম দেখেন, এই সময় শয়তান বসে থাকবে না, অনৈতিক কাজে আপনাকে লিপ্ত করতে পারে। যাদেরকে সালাম দেওয়া যায় সেখানে সালাম দিবেন, পরিবেশ তৈরি করবেন। পরিবেশ তৈরি না করলেও সালামের আবার বিপদ, কথা বুঝেছেন? হঠাৎ একটা জিনিস করতে গেলে বিপদ আসতেই পারে। কোনো এক ভাই 3 মাস সময় লাগাচ্ছে, 3 মাস 10 দিন, এরকম 120 দিন সময় লাগা বাড়িতে ফিরিয়ে আসছে। এখন বাড়িতে ফিরে আসে এই সালামের ওয়াজ শুনছে, এখন বাড়িতে আসিয়া সালাম দিছে, আগে দাড়ি থই নাই, দাড়ি থইছে, এখন মাথার সুন্নতি চুল দাড়ি, এখন বাড়িতে আসিয়া পৌষ মাসে দিন সালাম দিছে, আসসালামু আলাইকুম। এখন স্ত্রী কয়, এই কথা তো আমার স্বামী কোনোদিনও কয় নাই, নিশ্চয়ই স্বামীর মাথা খারাপ হয়েছে, ব্যাপার কি এরকম কেন বলছে? এখন দৌড়ি গেছে বাপের কাছে, কছে আব্বা কি ব্যাপার, আপনার ছেলে কেমন দীর্ঘদিন থেকে আসলো, এই যে কি কৌছে অমুকের বাড়ি সালামের কথা কেন? কয় চাচা তো ভাই সালাম, এ কথা কেন কৌছে? এখন বাপক দেখিয়ে কইছে আসসালামু আলাইকুম। এখন বাপক কয় মোর বেটা সত্যিই মাথা খারাপ হয়ে গেছে, আগে তো এই ধরনের কথা কয় নাই, দাড়িও আসিল না, চুলও তো আসিল না, এরকম ব্যাপারটা কি? নিশ্চয়ই এর মাথা খারাপ হয়েছে, কার সঙ্গে গেছিল ইয়ার ডাকাও। এখন বেটাও কয়, বাপও কয় যে না, কার সঙ্গে গেল, হয় সময় লাগাইলো কার সঙ্গে, একে আগে ডাকা না। মায়ের সঙ্গে দেখা হয়, কইছে আসসালামু আলাইকুম, মাও কইছে সর্বনাশ মোর বেটা শেষ। এখন তো কি অবস্থা, এখন সবাই চিন্তা করে কি ব্যাপার কি, এখন এরা তো আর কেউ কিছু বোঝে না। এখন না বুঝি এখন পৌষ মাসে দিন কইছি আর মাথা খারাপ হয়েছে, আর মাথার পানি ঢালা লাগবে, অতএব সোতাও সবাই দুই চারজন না ধরি পৌষ মাসে দিন সোতে জুত মতো মাথার পানি ঢালা শুরু করে দিছে। এখন কইছে না আমার কোনো মাথা খারাপ হয় নাই, আমি সালাম দিছি। আরে কয় সালাম ও বাড়ি তুই কিসের সালাম দিস?
তোর ভাই চাচাতো ভাই সালাম, আর এটি কই সালাম, ব্যাপারটা কি? এখন এই যখন যার সঙ্গে সময় কাটেছে কয় ঘটনা শোনো, ইয়ের মাথার পুষ মাসের দিন পানি ঢালেন না, এই যা সালামের ওয়াজ শুনছে, বাড়িতে আগে ঢুকলে সালাম দিতে হবে, মাকে সালাম দিতে হবে, বাবাকে সালাম দিতে হবে, এটা ইসলামের আদর্শ। এখন এর মাথা টাথা খারাপ হয়নি, তারপরে এই পৌষ মাসের দিন পানি ঢালা মাথার থাকি সে বাঁচে। কি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? এই জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে, এরকম আস্তে আস্তে এ কাজ আগাইতে হবে। হুট করে যা আইতে শুরু করে দিলাম, এখন বিপদও ঘটতে পারে। তবে পরিবেশ তৈরি করুন, ধীরে ধীরে আগান ইসলামের সিস্টেম। দেখা হলে সালাম দিবেন, টাটা অন ইসলামিক কৃষ্টি কালচার, এটা মুসলমানের হইতে পারে না। আল্লাহর নবীর আদর্শ মুসলমান সালাম দিবে। কিন্তু আজকে লন্ডনে সকালবেলা বলা হয় গুড মর্নিং, বিকালবেলা হয় গুড আফটারনুন, রাত্রিবেলা বলা হয় গুড নাইট। এখন আমাদের দেশের ছেলেমেয়েরা গুড আফটারনুন কয়, গুড নাইট কয়, এরকম দেখা যাচ্ছে গুড মর্নিং কয়, টাটা দেয়। এগুলো সমস্ত অন ইসলামিক কৃষ্টি কালচার, এগুলো ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার। মুসলমান এই কৃষ্টি কালচার গ্রহণ করবে না। আল্লাহুম্মা কি দরুদ শেষ নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশেষ বক্তার আগমন,
স্বাগত।
বিশেষ বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগত,
শুক্রহাটের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা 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 সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, লাইটের আলো আসলে আর মোমবাতির আলো চলে না। আগে বলছি বাড়ির মুরগি ডাল বরাবর। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কথায় ত্রুটি হলে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ যেন এলেম অনুযায়ী আমল করা তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।